প্রতিদিন রান্না করতে তো ভালো লাগে না, তো যেদিন রান্না করতে ভালো লাগে না অথবা তরকারি রান্না করতে মন চায় না, সেদিন আমি ঝটপট চিংড়ি মাছ হয় ভাজি করে ফেলি, নয়তো একটু ভুনা করে ফেলি। আজ আমি ছোট চিংড়ি ঝোল করছি। এটা গরম ভাতের সাথে জাস্ট ওয়াও, এত যে সুন্দর লাগে। চলুন তাহলে রান্নাটা কিভাবে করলাম রেসিপিটি শেয়ার করি। প্রথমে আমরা এখানে সরিষার তেল দিয়ে দিয়েছি এবং সরিষার তেলটা গরম হয়ে গেলে এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। তারপর এখানে ঝাল দিয়ে দিব স্বাদ অনুযায়ী, তবে ঝালটা একটু বেশি দিলে টেস্টটা ভালো লাগে। আর আমি এখানে প্রতিদিনের রান্নায় কাঁচামরিচটা ইউজ করি বেশি, আমরা শুকনা মরিচটা খুব কম পরিমাণে ইউজ করি। তারপর এখানে আদা বাটা, রসুন বাটা দিয়ে দিয়েছি, লবণ দিয়ে দিয়েছি পরিমাণ মতো, হলুদ গুঁড়া দিয়েছি, তারপর অল্প একটু লাল মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন। প্রতিদিনের রান্নায় আমি ইউজ করি না, মাঝে মাঝে ইউজ করি। আপনারা আমার ভিডিওগুলো যদি দেখেন তাহলে বুঝতে পারবেন। তারপর মশলা প্রপারলি কষানো হয়ে গেলে যখন উপরে তেল তেল উঠে আসবে তখন আমরা চিংড়ি মাছগুলো দিয়ে দিব। এটা যদি টাটকা টাটকা মাছ দিয়ে ঝোলটা করা হয় তাহলে আরও অনেক বেশি স্বাদ লাগে। আপনারা চাইলে আমার চ্যানেলে আরও চিংড়ি মাছ কীভাবে ভাপে রান্না করে ভাতের ভেতর দিয়ে সেটাও রেসিপি শেয়ার করা আছে, চাইলে দেখে নিতে পারেন। এছাড়াও বাগদা চিংড়ি মাছের ঝোল, এছাড়া চিংড়ি দিয়ে অনেক অনেক রেসিপি রয়েছে, আপনারা চাইলে যারা পছন্দ করেন তারা দেখতে পারেন। তারপর চিংড়ি মাছটা যখন প্রপারলি কষানো হয়ে যাবে তখন আমরা এখানে গরম পানি অ্যাড করে দিব। আর এখানে আমরা একটু জিরা গুঁড়া অ্যাড করব আর গোলমরিচের গুঁড়া অ্যাড করব। তবে এগুলো পরিমাণে কম, আপনারা যদি একটু বেশি পরিমাণে চিংড়িটা ভুনা করেন সেক্ষেত্রে পরিমাণটা বুঝে দিবেন। এখানে যেহেতু আমি অল্প পরিমাণে চিংড়িটা ভুনা করছি এই জন্য খুব কম কম মশলাটা দিয়েছি। তারপর আমরা এখানে অবশ্যই এখানে গরম পানি অ্যাড করার চেষ্টা করব। গরম পানিটা দিলে রান্নার টেস্টটা বেশি ভালো আসে। তারপর ঝোলটা দেওয়ার পরে আমরা আপনার যতটুকু পরিমাণ ঝোল রাখবেন সেই পরিমাণ মতো ঝোল চলে আসলে চুলাটা বন্ধ করে দিবেন। তারপর দেখবেন যে উপরে তেল চলে আসছে, তেল উঠে আসছে। আমাদের রান্নাটা শেষ হয়ে গিয়েছে। জাস্ট গরম ভাতের সাথে অনেক সুন্দর লাগবে। যারা চিংড়ি প্রেমী আছেন তাদের তো কথাই থাকবে না। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং রেসিপিগুলো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।